বাংলাদেশের ইতিহাসে মানব সেবার এক অনন্য দৃষ্টান্ত রেখে গেলেন কিশোরগঞ্জের একজন সাধারণ মানুষ মনুমিয়া। তিনি ছিলেন এমন একজন মানুষ যিনি কোনোদিন সরকারি চাকরি করেননি, বড় কিছুর আশায় জীবন কাটাননি, কিন্তু রেখে গেছেন ৩০০০টিরও বেশি কবর খোঁড়ার নিঃস্বার্থ কর্ম। কিশোরগঞ্জ জেলার ইটলা উপজেলার জয়সিন্ধি ইউনিয়নের ভদ্রপাশা গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। নাম তার মনুমিয়া। তিনি ৫০ বছর ধরে এই কবর খোঁড়ার কাজটি করতেছেন। পেশায় ছিলেন তিনি একজন কৃষক। জীবনে কোনো বড় কিছুর আশা করেননি তিনি, তবে জীবনের বড় অংশ ব্যয় করেছেন কবর খুঁড়ে। প্রায় ৫০ বছর আগে গ্রামে একজন ব্যক্তি মারা গেলে কবর খোঁড়ার লোক না থাকায় নিজ হাতেই প্রথম কবর খোঁড়েন মনুমিয়া। সেদিন থেকেই শুরু হয় এই মানব সেবার পথযাত্রা। কখনো এক টাকাও নেননি এই কাজের বিনিময়ে। কবর খুঁড়তে গিয়ে মৃত ব্যক্তির বাড়ি থেকে খাবার বা পানি নিতেন না তিনি। নিজ হাতেই সব গর্ত খুঁড়েছেন, যন্ত্রপাতি বা অন্য কারো সাহায্যে। অনেক সময় জানা যায় নিজেই অংশ নিতেন। তবে তার ডায়েরিতে এমন কিছু পাওয়া গেছে যা অনন্য। প্রতিটি কবর খোঁড়ার তারিখ, মৃত ব্যক্তির নাম, গ্রাম সব লিখে রাখতেন মনুমিয়া। তবে তা নিজের হাতেই লিখতেন, কাউকে দিয়ে লেখাতেন না। মৃত্যুর আগ পর্যন্ত তিনি মোট ৩০৫৭টি কবর খোঁড়ার তথ্য পাওয়া যায় তার এই ডায়েরিতে। তিনি বলতেন, আমি এই হিসাব কিয়ামতের দিন আল্লাহকে দেখাবো। তবে তিনি বিভিন্ন গ্রামে দ্রুত পৌঁছানোর জন্য ঘোড়া কিনেছিলেন এবং সেই ঘোড়া দিয়েই তিনি যাতায়াত করতেন। তিনি তার ধানি জমি বিক্রি করে এই ঘোড়াটি কিনেছিলেন। ঘোড়াটির নাম ছিল সাদাবর্ণ ঘোড়া, যা স্থানীয় মানুষের কাছেও পরিচিত ছিল। তবে দুর্বৃত্তরা তার ঘোড়া চুরি করে এবং হত্যা করে। এই ঘটনার পর মনুমিয়া প্রচণ্ড ভেঙে পড়ে, মানসিকভাবে বিপর্যয় হয়ে পড়েন। এরপর থেকেই তার শরীর ও মন আগের মতো ছিল না। ২০২৫ সালের ২৮ জুন আনুমানিক সকাল ৯টা ৪০ মিনিটে নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মনুমিয়া। জানাজা ও দাফনের জন্য নিজের খোঁড়া নয়, এলাকাবাসীরা তার জন্য আলাদাভাবে কবর প্রস্তুত করেন। কবর খোঁড়ার সময় উপস্থিত ছিলেন শত শত মানুষ। অনেক কাঁদছিলেন এবং বলছিলেন, মনুমিয়ার মতো মানুষ আর হবে না। মনুমিয়া ছিলেন একজন নীরব মহানায়ক। তিনি আমাদের দেখিয়েছেন একজন মানুষ সাধারণ হয়েও কিভাবে অসাধারণ হতে পারে, যদি তার হৃদয়ে থাকে অন্যের প্রতি ভালোবাসা, বিনয় ও নিঃস্বার্থতা। হয়তোবা তিনি জাতীয় পর্যায়ের কোনো পুরস্কার পাননি, কিন্তু মানুষের ভালোবাসা ছিল তার জন্য পুরস্কার।